সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Easy Learning ak.com এর পক্ষ থেকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা এইচএসসি পরীক্ষার্থীদের জন্য 2024 সালের চট্টগ্রাম বোর্ডের completing sentence নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করা যাক। I miss my maternal grandma a lot, যে আমি আমার দাদিকে হারিয়ে ফেলেছি। 15 years have passed since. তো শিক্ষার্থীবৃন্দ, সিন্সের একটি গুরুত্বপূর্ণ নিয়ম হচ্ছে সিন্সের প্রথম অংশ যদি প্রেজেন্ট ফর্মে থাকে বা প্রেজেন্ট টেন্সে থাকে তাহলে পরবর্তী অংশটি হবে পাস্ট ইনডেফিনিট, অথবা সিন্সের প্রথম অংশ যদি প্রেজেন্ট পারফেক্টে থাকে তাহলে পরবর্তী অংশ হবে পাস্ট ইনডেফিনিট। তাহলে আমরা এইভাবে বলতে পারি যে 15 years have passed since I meet her last, যে 15 বছর আগে তার সাথে আমার সাক্ষাৎ হয়েছিল। পরবর্তীটি হচ্ছে Zillur and Ashraf are lucky, Zillur এবং আশরাফ লাকি বা খুবই ভাগ্যবান। No sooner had they, no sooner had, no sooner হ্যাডের পর subject plus verb three plus object plus than plus subject plus verb two plus extension. এই নিয়মটা মনে রাখলেই এনাফ। তাহলে নো সুনার হ্যাড, তারপর আমরা লিখতে পারি দেন, তারপর সাবজেক্ট হিসেবে দে কট the bus, যে তারা ভাগ্যবান ছিল, যে তারা বাসটিকে ধরতে পেরেছিল। পরবর্তী, ইন our country, আমাদের দেশ, there are many people antecedent. এখানে ব্যক্তির পরিবর্তে আমরা রিলেটিভ প্রোনাউন হিসেবে ইউজ করতে পারি। যে ইন our country, আমাদের দেশে, there are many people, অধিকাংশ লোক, হু আর পোর, দরিদ্রতার মধ্যে। পরবর্তী বাক্যটি হচ্ছে poverty is curse any society, যে দারিদ্রতা সমাজের জন্য, যে কোনো সমাজের জন্যই অভিশাপ। তাহলে উত্তরটি হবে হু আর পোর। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে corruption is an obstacle to our national development, যে দুর্নীতি একটি জাতির উন্নতির অন্তরায়। It is high time, এখনই উপযুক্ত সময়। তো it is high টাইমের গুরুত্বপূর্ণ তিনটি স্ট্রাকচার হচ্ছে to plus verb, subject plus verb two, অথবা for plus personal object plus to plus verb one. তো আমরা উত্তরটা এভাবে লিখতে পারি যে it is high time, এটি উপযুক্ত সময়, টু স্টপ কারাপশন অথবা we stopped corruption.
যে এই দুর্নীতিকে থামাতে হবে। এর পরবর্তী হচ্ছে স্টাডি সিনসিয়ারলি, যে পড়াশোনা করতে হবে মনোযোগ সহকারে। লেস্ট যদি না, পাছে, লেস্টের অর্থ হচ্ছে পাছে। তো আমরা এই রুলটি লিখতে পারি এইভাবেই যে লেস্ট, should অথবা might plus verb one plus extension. উত্তরটি হচ্ছে study sincerely lest you should fail, মনোযোগ সহকারে পড়াশোনা করো, পাছে you should fail, তুমি ফেল করবে। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে নূরজাহান স্টাডিজ মেডিসিন, যে নূরজাহান ওষুধ নিয়ে পড়াশোনা করছে। সো that যাতে, সো that একটি নিয়ম হচ্ছে সো দ্যাটের পর সাবজেক্ট প্লাস can, মে অথবা will plus verb one plus extension. তো আমরা এইভাবে লিখতে পারি যে Nurjahan studies medicine so that, Nurjahan ওষুধ নিয়ে পড়াশোনা করছে যাতে she can become a doctor and serve people, সে পরবর্তীতে ডাক্তার হতে পারে এবং লোকজনের সেবা করতে পারে। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে once there was an old man, একদা এক বৃদ্ধ লোক ছিল, who had three sons, যার তিনজন ছেলে ছিল বা পুত্র। They were so lazy that, এখানে তারা খুবই অলস ছিল। সো ডট ডট দ্যাটের নিয়ম, যদি সো ডট ডট দ্যাটের পূর্বের অংশটুকু পাস্ট টেন্সে থাকে তাহলে আবার প্রথম সাবজেক্টে লিখতে হয়, যেমন সাবজেক্ট প্লাস could অথবা should plus verb one plus extension. যেমন এর উত্তরটা হচ্ছে they were so lazy, তারা খুবই অলস ছিল যে they could not work to earn their living, যে তারা তাদের বাঁচার জন্য অর্থ উপার্জন করতে পারছিল না। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে Rezwan tried his best to get the job, Rezwan ভালো চাকরি পেতে অনেক চেষ্টা করলো, but he could not get it, কিন্তু সে চাকরিটি পেল না। Had he got the job, তো হ্যাডের একটি নিয়ম হচ্ছে had plus subject plus verb three plus extension, তারপর হচ্ছে subject plus would, could, might plus have plus verb three plus extension. তো হ্যাডের পর সাবজেক্ট প্লাস ভার্ব থ্রি আছেই, তাই এটা হচ্ছে এর পরবর্তী অংশটি হচ্ছে যে had he got the job, সে চাকরিটি পেতে, he would have moved to the city, সে শহরের দিকে রওনা দিল। এর পরবর্তী প্রশ্নটি হচ্ছে the man can maintain a sound health, যে একজন মানুষ মেইনটেইন রক্ষা করতে পারে, এ সাউন্ড হেলথ তার স্বাস্থ্য। The man এটাকে আমরা অ্যান্টিসিডেন্ট হিসেবে উল্লেখ করতে পারি, WH word. The man মানুষের বা ব্যক্তির পরিবর্তে আমরা এখানে who use করব, তারপর verb. Who does physical exercise can maintain a sound health, মানুষেরা শরীর চর্চার মাধ্যমে তাদের সুস্বাস্থ্যের অধিকারী বা দেহকে সুস্থ সবল রাখতে পারে। সর্বশেষ প্রশ্নটি হচ্ছে Florence Nightingale wanted to be a nurse with a view to. শিক্ষার্থীবৃন্দ, উইথ এ ভিউ টু এরপর ভার্ব প্লাস আইএনজি বসে। শুধু তাই নয়, with a view to, look forward to, get used to, addicted to, adhere to, would you mind, এইসব ফ্রেজ এর পরে ভার্ব প্লাস আইএনজি বসে। তাহলে Florence Nightingale wanted to be a nurse, the Florence Nightingale সেবিকা হতে চেয়েছিল, উইথ এ ভিউ টু কিসের জন্য? Helping the people, helping the poor people, দরিদ্র লোকজনদের সাহায্য করার জন্য। এরকম আরও শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকার জন্য আপনাদের ধন্যবাদ।